আরে দাদু আপনি কাজে বেরিয়ে গেছে। কাল এইটা পরিষ্কার করে থুইয়ে গেছে, পানি টুনি সারতে গেলে।
এ বেটা কি হরু, ওই একটু আগাইলে বুঝু, তাই গেলাম একটু বাগানের দিক।
এ গেছিলি কোথায় তুই? হ্যাঁ
বলল গো আয় না ভাত লইয়া
না এখন আয় নাই, কোন সময় বেলা বাজে কতটি আল্লাহ, এখন প্রায় 11টা বাজে।
আইবে না তোর। হ্যাঁ পোলারে তো বলদ বানাইছো।
আকাশের যে কি অবস্থা, গরম ব্যবসা গরম পড়ছে এক্সেস, খেতে নাই পানি, দেখো না হুগেই কি অবস্থা।
হয় ওই তো ওই মাথা ফোন তো বাঁচতে পারলে এরপর হয়ে যাবে না বুঝলো।
হ্যাঁ ওই পর্যন্ত বাস মেলা গরম ভাই, বুঝলো।
হয় জম্মের গরম পড়ছে বেড়া।
পোলাটা আইলে ভাত ভাত নিয়ে খাইয়ে কয়টা বাড়ির দিকে যাও।
আব্বু মুই আইছি।
আইসেন আপনি? তা আপনি রাইতে করলাম কয়টা
আব্বু মোর তো খেলতে খেলতে দেরি হয়ে গেছে।
তাই
আব্বু মোর আইতে আইতে ক্ষুধা লাগছিলে, হ্যাঁ মুই খাইয়ে লাইছি।
হরে কেমন জারুয়ালার পালায় বলে ভাত খাইয়ে লাইছে সবারই।
তো ইয়ান হরমু কি
তো হরবি কি অর্ডার দিয়ে।
তুমি বাড়ি যাইয়ে খাইও কটা,
কি
খালি মোরা মারে, মোর ক্ষুধা লাগছে তো মুই কি আর মু
সারাদিন কাম কাজ করে পাই না, দিশে দিশে পাই না, গরমও বাঁচি না।
এ তোর বাইরে যাই ভাত পাঠিয়ে দে যা।
হ্যাঁ আচ্ছা ভাত লই যা, বল দাদা কোথায়
খালি মোরা মারে।
তো বলদ জন্ম দেছো
ভাত লইয়া হেরবার আইবি।
প্রেম করেছি দুইজনে। আব্বু
আইসো
ওই আই আর একজন আইস,
আব্বু এই ক্যাসেট লইয়ে যাবো।
বাতানো নাই ওটা বলে কে শালার পালায় বলদ জন্ম
এই যে
পাইছো কোথায়?
দিছে দুই ভাই দুইটা।
ওই ওই বাগানে পাইছি কাকা, ভালো না কোন ক্যাসেটটা?
এটি কে আছে?
ও গান শোনা যায়, শুনবেন গান?
তা ঘরে যেটা চালো হেডে কি
এ বেড়া এমএ ফে তুই ভাত লইয়াও না কে?
ওইটা কি আব্বু যাবো
বল দাদা, সব হইছে বল দা, কি হলাম জীবনে।
ভাত। আমি তো খেলতেছিলাম আব্বু, বাড়ি যাইতে আর মন ছিল না, না
বাড়ি যেতে মন নাই তোর বাপে হিনে কামলা খাটে, তোর ভাত আনতে মন চায় না, খেলাইতে মন চায়।
মন ছিল না আব্বু।
এদিকে এদিকে
এ খেদা খেদা, ওরে খেদা, মারিস না, থাক থাক মারিস না, এমনি কামার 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 কামার।
জারুয়ালার ফালারা খালি খেলাবে, সারাদিন খালি খেলাইবে। আজ যাই হলো বাড়ি তারা যাইতেছে আন গরম হয়ে
এ খারা বয় যাব, মুই কি কই, আজ বাড়ি যাই, আজ বাড়ি যাই ভাগে যোগে দুই মাথার পিটামো, আমার বউর তুই পিটাবি, তোর বউর আমি পিটামো, হেলে কেউ রে কেউ ইয়েতে পারবে না, কোনো মায়া হবে না।
কামই হরতে মন চায় না আইজার। যারা ধরে ফাড়াই এলাই দিম আজ বাড়ি যাইলে।
সারাদিন কাম কাজ করে পাই না কুল, ভাত পাঠাইতে একজনের ভাত রান্ধে, আজ মাথার রুগী খাই।
এ দাদা বিড়ি বুড়ি আছে দাঁড়ে,
হ্যাঁ বীর তো আনছিলাম,
মাথা মোতা গেছে গরম হইয়া,
ও এনে ধরা,
এতে আছে কিছু
ও যা আছে এগিয়ে খা, ভাত তো খাইতে পারি না।
লাইট লুইট কমবে। বিড়ি বুড়ি আছে না, একটু লাইট লুইট তো দেওয়া নাই।
দেখ মাজায় আছে দেখ।
কি ব্যবসা গরম মাওলা, একটু বর্ষা দাও, খেতে ধানটা নড়ছে, কি অবস্থা হয়েছে মোর একটু দে।
মাথা মোতা গরম আইস। ও তুই কি টানো বেটা,
এ ভাল না হালাই দে।
ড্যাম পরে কি আনছো তুই, তোর শেষরামি মোটে যায় না।
হরমু কি তা হাসেলে মধ্যে মুই বাহি চাইছি হের দিন হইয়ে দেশ জমি ধানটা নড়ছে এখনো।
এই একটার কইছি একটার কিনবে, আডানার যাই বিড়ি কেন, হ্যাঁ দেবে কি বেটারা?
মুই কইছি ধান উঠতে বেচছে হেরপর দিব।
আডানা সাইরে না যায় বিড়ি দেয় তোর, এই তো কপাল ভালো। এটা দু একটা কথা কই, আইজের কাম হরা লাগবে না, মেলা কষ্ট হইতেছে গরমে, ভাত তো খাই নাই, বাড়ি যাই।
চলো চলো ওঠ।
ভাইও মোরা আজ গো 1 2 3 খেলমু।
হ্যাঁ। আচ্ছা আমি ধরছি।
মুই ওকে বাড়ি দেখছি, ওই সামিয়াকে বাড়ি দেখছি, ওরা খেলছে।
আচ্ছা কদি মোর কয়টা আঙ্গুল?
তোমার তো দুইটা আঙ্গুল।
চারটা আঙ্গুল।
না তুমি ওই আরে না, তুমি মিথ্যে কথা কইছো মোর লগে।
না না, এবার কদি মোর কয়টা আঙ্গুল?
দাদু
কি গরম
ওই দেখ, ওই দেখ,
দেখ,
তোমার তিনটে আঙ্গুল।
একটা আঙ্গুল।
এখনো বই ওই জায়গায় আরে তোকে পাঠাইছে বাড়ি।
ওই জারু হালার ফালো গাছ খাইছে, লাডি লুডি দেখি না।
এ লাডি লাডি।
এইরকম খেলবি?
এ ভাইও বাদান আইছে ওরে আব্বারে।
হ্যাঁ ওই যে আব্বু।
এ এ চুপ কর। আরে দাদু আপনার কাজে বেরিয়ে গেছে। দাদু দাদু আপনার লুঙ্গি নেন। দাদু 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 দাদু
ওরে
দাদু খাবান খাবান খাবান।
আজ ধরতে পারিনি, ধরতে পারলে বুঝবি না।
পরেন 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 পরেন।
দিবি না মোরে আগে থাকতে দাদু।
আরে ওরা পলাইছে, ওরা দেখে নাই দেখে নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি আজ একদম উঠান মোর।
ও ড্যাডি কে হয়েছে তুমি কও, তুমি ড্যাডি কই বলো কি আব্বা কই না মা করবো?